আজ থেকে উনিশ বছর আগে আমি এই ওয়াজটা করছি। ওয়াজের ভিতরে একটা গান গাইছিলাম, মৌলবীরা আমারে ফতোয়া মারছে, কয় এটা কি তা ক পানি বলে সারা জীবন পড়ছে ওয়াটার হ্যাজ নো কালার, পানির কোনো রং নাই। আর হুজুর আয়া কয় চার রঙের পানি, এটা কি তা? এ বুঝলে না কইতো। আর গজল লাগাইছিলাম এমনি মোল্লা হাজি, রাত তিনটার পর হইলে বাজানি এই ওয়াজগুলা মাইজে করতাম হইলে। মোল্লা হাজি খবর লইচনি, বিসমিল্লাতে কই রঙের পানি সন্ধান জাননি। ওর সময় তাতে রাস্তায় পরে ধরবে যদি তারে, চলো মুর্শিদের দরবারে। মুর্শিদেরই নামটি ধরো, নিজেরই মানুজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। বিসমিল্লাহ আইসিনি আবার? হ্যাঁ, মুর্শিদেরই নামটি ধরো, নিজেরই মানুজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। দুই চোখের পানি দিয়া যাই কি পাওয়া তারে, দয়াল রে, দুই চোখের পানি দিয়া যাই কি পাওয়া তারে। আর সাথে সাথে রং মহাজন, সাথে সাথে মন মহাজন, কি না হইতে পারে, চলো মুর্শিদের দরবারে। মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন, তিন পুরাতর ধন্য হবে এই কোলে সেই কোলে। ঠিক কি না বলো? তিন কুল কি তাই তো বুঝতো না মৌলবী। আহ আইসেন মাশাআল্লাহ। তিন কুল তিন পুরা যে কইছি বাজান, এটা তো বুঝতো না। মুর্শিদ নামটি কষ্ট দিচ্ছে আপনারা, আমি কিন্তু একটু গভীরে ঢুকছি আর কি। আমি তো এই ওয়াজ করি না এখন, কারণ তথ্য প্রযুক্তি যদি হাকিকতের ওয়াজ বোঝে না মানুষ, আসামি কয় ওই মনসুর আল্লাহর মতন ওই ফেরো বেরিয়ে যায়। এই হাকিকতের ওয়াজ করলে কোন কিতাবও আছে, কিতাব বলে কই, আমি কি কই আর হ্যাঁ কি কয়, দলিল তো খুঁজে শয়তানে। আল্লাহ রাসূলের শান চোখ বন্ধ করে বিশ্বাস কর, কথা কন ঠিক না বেঠি? মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন, তিন পুরাতর দন্য হবে এই কুলে সেই কুলে। তিন পুরা মানে হলো মারফেটে এক কুল, দুনিয়াতে আইসা দেখছি আরেক কুল, মরার পর আরেক কুল, এটা হলো তিন পুরা। ইয়ানো ফুরেছি, ইয়ানো ফুরুম, হিয়ানো ফুরুম। এই তিন ফুরা দন্য করতে গেলে হাকিকতে ডুব দিতে হইব। কথা কন, কথা কন ঠিক না বেঠে? মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন, তিন পুরাতর দন্য হবে এই কুলে সেই কুলে। ববের মায়া পইরা বাজান যাই কি পাওয়া তারে, দুনিয়ার মায়াত পড়লে ওই ওই আসল জায়গা মিলতো না। ববের মায়া পইরা বাজান যাই কি পাওয়া তারে, ভাবের অঙ্গে সঙ্গ ধরো, ভাবের অঙ্গ সঙ্গ ধরো, ভাবের খেলা খেলো চলো মুর্শিদের দরবারে। ভাবের ভাবুকের কাছে গেলে ভাব শিখা যায়, প্রেমিকের কাছে গেলে প্রেম শিখা যায়, রসিকের কাছে গেলে রস রস।
সে তিনা দিকে বেড়া অনেক সময় রাগ উঠে। আরে অনেকে এই বেয়াদব গুলো এই টিকটক মৌলবীর যন্ত্রণায় ফেসবুক আহত, ইউটিউব নিহত, গুগল পুরো আইসিইউতে। চাচা লস্কর চাচা ঠিক আছে নি?
হ্যাঁ,
আল্লাহ আকবার না কেন?
সর্বোত্তম ইবাদত রমজান মাসের রোজা কেন শ্রেষ্ঠ ইবাদত হলো না? হজ কেন শ্রেষ্ঠ ইবাদত হলো না? যাকাত কেন শ্রেষ্ঠ ইবাদত হলো না? নামাজটা কেন শ্রেষ্ঠ ইবাদত, উত্তম ইবাদত হলো? কারণটা কি? আল্লাহর হাবিব বলে, হে সাহাবায়ে কেরাম,
হজ করতে গেলে কথা বলা যায়, যাকাত দিতে গেলে কথা বলা যায়,
রোজা রাখলে কথা বলা যায়, কিন্তু নামাজ এমন একটা বন্দেগী, আল্লাহু আকবার বলে দাঁড়ায়া গেলে দুনিয়ার কোনো মানুষের সঙ্গে কথা বলা যায় না।
এটা হলো সহজ সমীকরণ। হ্যাঁ, সহজ সমীকরণ।
আরেকটা হলো শোনেন,
তোমরা মনে করতেছ নামাজে দাঁড়াইয়া কোরআন শরীফ পড়তেছ, আমার নবী বলেন না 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 না,
যদিও তোমরা শরীয়তে জবান লড়াইয়া লড়াইয়া কোরআন তেলাওয়াত করো, হাকিকতে আমার উম্মত নামাজে দাঁড়াইয়া আমার আল্লাহর সঙ্গে কথা বলে।
কার সঙ্গে কথা বলে?
আল্লাহর সঙ্গে কথা বলে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, যেই ইবাদতের মধ্যে আল্লাহ এবং বান্দার সেতু বন্ধন হয়, হুম যেই বন্দিগিতে স্বয়ং আল্লাহর সঙ্গে বান্দার কথা হয়, বলা হয়েছে তুমি এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি আল্লাহকে দেখতেছো। আর আল্লাহকে যদি দেখতে না পারো তাইলে এই বিশ্বাস তোমরা করবা, আমার একজন দেখতেছে সদা সর্বদাই। জবান খুলে বলুন তিনি কে?
আল্লাহ। আল্লাহু আকবার কন না।
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। নামাজটা হলো এমন একটা ইবাদত, যেই নামাজ নিয়মিত কেউ পড়ার পরে যদি সে নিয়মিত নফল ইবাদত করে, আল্লাহর হাবিব বলেন ফরজ নামাজের পর যারা নিয়মিত নফল ইবাদত করে, এই নফল ইবাদতের দ্বারা বান্দা আর বান্দা থাকে না। ফরজের পাশাপাশি যারা নফল ইবাদত বেশি বেশি করে, এদেরকে আমার আল্লাহর বান্দা থেকে আমার আল্লাহর বন্ধু বানায়া নেয়। ওই বন্ধু হইতে চাই কি চাই না?
এই জন্য সর্বোত্তম ইবাদত হলো নামাজ। কথা বল, কথা বলেন না কেন?
সর্বোত্তম ইবাদত নামাজের জন্য দাঁড়াইতে গেলে ওযু আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, কেউ যদি বিসমিল্লাহ কইরা ওযুটা শুরু করে, বিসমিল্লাহ বলার কারণে ওযুটা শেষ হওয়ার আগ পর্যন্ত ফেরেশতারা ওই বান্দার জন্য গুনাহ মাফ চাইতে থাকে।
কি পড়তে হবে? বিসমিল্লাহ। বিসমিল্লাহর বরকত আছে না নাই? রাসূল যখন মেরাজে গেছিল, কইতাম নি কথাটা, এটা মেরাজের চান না, একটু টুকা দেওয়া যায় না তো হক আদায় হইতো না। সভাপতি সাহেব কি কন? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি, ঠিক আছে না? মেরাজে যাওয়ার সময় যখন জিবরাইল আলাইহিস সালাম আমার নবীরে নিয়ে গেছে, রাসূল যায় দেখতেছে একটা ঘর। সুবহানাল্লাহ কইতেন না? কি দেখতেছে? ঘর। রাসূল রাসূল তো সব জানে, এরপরও জিগায়,
জিবরাইল এটা কি?
আচ্ছা এটা কি দেখা যায় না কি? রাসূল জিগায় এটা কি? কয় এটা হলো ঘর। এটা কি? ঘর। আমি একটু ঘরটা দেখি। কে ইয়া রাসূলুল্লাহ যান, দেখে ঘরের মুখের মধ্যে তালা লাগানো।
জিবরাইল মুখে দিয়ে তালা, চাবি কই?
আল্লাহ যেদিন থেকে আমরা বানাইছে সেদিন থেকে আমি দেখছি ঘরটা তালা। আমি আল্লাহর জিজ্ঞাসা চাবি কই? আল্লাহকে চাবি হইলো আমার বন্ধুর কাছে। মেরাজ তো মানে অনেক গভীর কথা, তো এটা তো বলে বুঝতেন না, এগুলো তো ভিতরে ঢুকলে তো অবস্থা ভয়াবহ, কঠিন আলামত। আমরা দেখতেছি তিরিশ বছর কাটাইছে, সাতাইশ বছর কাটাইছে মেরাজে, আর হাক আর শরীয়তে দেখতেছি মাত্র কয়েক সেকেন্ড। অন সাতাইশ বছরের ব্যাখ্যা আমি আপনারা কি দিব আর আপনি আমার কি দিবেন? তাহলে অন্ধভাবে নবীর মেরাজকে সশরীরে বিশ্বাস করার নামই হলো ঈমান। কথা কোন ঠিক না? আর টিকটক মৌলবীদের ফান্দে ফরন যাইতো না। এই টিকটক মৌলবীরা ওয়াজের মধ্যে কয় নবী মেরাজ বলে স্বপ্নে গেছে। রোহিঙ্গা কয় কি? হে বলে কি? এই ছোটর ঘরের মানুষ, আমার নবীর মেরাজ কি স্বপ্নে না বাস্তব?
আমি কিন্তু খুব নরম মানুষ, কিন্তু আমার আপনি যত মন্দ বলেন আমি মাইনা নেব, কিন্তু আমার নবীর জাত এবং সিফাতের বিরুদ্ধে কেউ যদি কলম ধরে আমরা তাকে ছাড় দিব না। আমার ফুলাফান্ডি কই? ফুলাফান্ডি আসেনি না? রে আসেনি, ঠিক আছে। ডাক দিলে পাওয়া যাইব তো? পাওয়া যাইব তো ইনশাল্লাহ।
নারে তাকবীর।
ঠান্ডা হয়েছে, ঠান্ডা হয়েছে, ঠান্ডা হয়েছে, ঠান্ডা হয়েছে, ফালা ফালাই দে।
তাকবীর। রিসালাত। আল্লামা তাহেরী সাহেব।
আল্লাহু আকবার জোরে বলেন। যেহেতু আমি নামাজ দিয়া ওয়াজ শুরু করছি, তো এই নামাজটাই তো আইছে মেরাজ থেকে। তাহলে এইটা যদি আমি গুতা না দেই, এই জায়গা যদি ঢুকতে না পারি, তাহলে কি আসল নামাজ বুঝুম? লা সালাতা ইল্লা বিহুজুরি কলব, হুজুরি কলব ছাড়া নামাজ হয় না। কি মানুষকে আয় পড়ছে নাকি? আচ্ছা ঠিক আছে ভাইরা আমার, আল্লাহু আকবার কর না কেন? জিব্রাইল আলাইহিস সালাম বলে, নবী গো, হুম আমিও তো আল্লাহরে জিগাইছি, আল্লাহ ঘরটা দি বড় সুন্দর লাগে, ভিতরটা দেখবার লাগে বড় মনে চাই। জিজ্ঞাসা করলে, মালিক এই ঘরের চাবিটা কই? আমার আল্লাহ বলেন, জিব্রাইল এই চাবি হলো, এই ঘরের চাবি হলো আমার বন্ধুর কাছে। আর আমার নবী জিব্রাইল রে কই, জিব্রাইল রুম দি তালা দেওয়া। নবী বুঝাইয়া দিতাছে জিব্রাইল রে, তোর দূর যেখানে শেষ আমি নবী সেখানে শুরু। আরে সিদরাতুল মুনতাহা যাই তো জিব্রাইল কো, ও আল্লাহ আর পারতাম না, আর পারতাম। সিদরাতুল মুনতাহা যায় আর পারতাম না। নবী কো আয়ো না একটু, কো গেলাম আর ছয় শত ডানা ফুইরা শেষ হয়ে যাইব গা। সুবহানাল্লাহ কর না। এবার আল্লাহর হাবিব তালার সামনে গেল, কি জানে পড়ছে, পড়ার সাথে সাথে ঘরের দরজাটা খুলে গেছে। এখন প্রশ্ন করবেন, হুজুর কি পড়ছে আর পড়ার কারণে দরজাটা খুলে গেছে? দলিলে প্রমাণ করে, আমি একটু পরে বলবো। এরপরে আমার নবী ঘরের ভিতরে ঢুকলেন। এই পৃথিবীটা যত বড়, প্রায় সত্তরটা পৃথিবীর সমান হলো সেই ঘর।
একটা পর্দা টানাইছি, পর্দার মাঝে কতগুলা খুঁটি দিয়া পর্দাটা দাঁড়া করাইতেছে।
আর আমার আল্লাহ এত বড় বিশাল বড় ঘর বানায় রাখছে, খুঁটি মাত্র চারটা।
চারের ভিতরে একটা খেলা আসেনি, কোরআন হাদিস এজমা কিয়াস শরীয়ত তরিকত হাকিকত মারফত কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া হানাফি শাফি মালিকি হাম্বলি
আরশ কুরসি লৌহ কলম। সুবহানাল্লাহ কোন গেল কেন?
কি কষ্ট হইতেছে আপনারা? আমি একটু ভিতরে ঢুকছি আর কি, উড়াইলা কথা না, এটি ভিতরে ঢুকা, এটা ফ্রেম, এটি কি? ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে।
এই ফুলামান্ডি খুব সমস্যা এটি। হ্যাঁ ও কোকরি জানেননি আমার তাইল দে তাই আমার বেশি করে উসলাই লাই। সুন্নি ফুলা মানে এটি ফাঁক না আছে কিন্তু
কথা কান ঠিক না বেঠে?
আল্লাহ আকবার কন্যা গেলে গা। ওই তুই ডুব দিলে রূপ দেখতে পাবে। এটা কি তা খোয়াই নদীর কথা কইছি? কথা কনা। হ্যাঁ, এটা কি খোয়াই নদীর কথা কইছি? না, এটা প্রেম সাগর। জোরে কন্যা সুবহানাল্লাহ কন্যা কেন? নারে তাকবীর,
নারে রিসালাত। বাস
শানটা গাই শোনেন।
ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন, পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান ভাটি কোথায় কি রতন।
আর যদি দিল না ঠিক হয়, দিল যদি ঠিক না হয়, লাশটা পচবার আগে, বাঁশ পচবার আগে লাশ পচে যাবে। আর দিল যদি ঠিক হয়, দিল মানে অন্তর, অন্তর যদি ঠিক থাকে তাহলে ওই কবরে যাওয়ার পর আরে মাটি তোমার দেহের ভিতরে স্পর্শ করা আমার আল্লাহ হারাম করে দিয়েছেন। হাত তুলে বলুন ঠিক কিনা বলো? আপনাকে কি বলছি, ওলি আল্লাহ চিনতে হবে, ওলি আল্লাহ চিনতে হবে,
মোস্তফার শান বুঝতে হবে। নাইলে ওই দিল যদি পচা হয় তাইলে বাঁশ পচবার আগে দেহটা পচা যাইব গা, কিরা কাউ কাউ করব। দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান ভাটি কোথায় কি রতন। আচ্ছা সেই নদীর ওই গভীরে রে
শুধু চোখে যা দেখতেছি, চোখে দেখার বাইরে হইলে আসল খেলা। আল্লাহ নিজেও কইছে, আরে তুমি ভূমণ্ডলে যা দেখো আর আসমানে যা দেখো, সবচাইতে বড় নিয়ামত রাখছি মাটির নিচে, যেটি দেখা জানা। গত কয়েকদিন একদম সিলেটে তেলের খনি পাইছে, কথা কন ঠিক না বেটি? পাইছিনিও? মাটির নিচে গ্যাস আসেনি, কয়লা আসেনি, খনিজ সম্পদ আসেনি? কই উপরে যা দেখা যা তার চাইতে কয়েক কোটি গুণ বেশি নিয়ামত আমি আল্লাহ বান্দার জন্য মাটির নিচে রেখে দিচ্ছি। সুবহানাল্লাহ। এজন্য বলছি বালা করে ডুব দেন।
দিল যখন হবে খাঁটি, বুঝতে পারবি উজান ভাটি কোথায় কি রতন আছে সেই নদীর ওই গভীরে রে, আছে সেই নদীর ওই গভীরে রে, আছে মানিকা রতন পাবি, মানিকা রতন পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খোদে মহাজন, পাবে তোর খোদে মহাজন পীরের দিল দরিয়াই
ডুবে দেখ ওরে পাগল মন। এটা মানিল যে জানে হের কাছে যাও, যে জানে, যে জানে হের কাছে যাইয়া জানো। তুমি যদি না জানো, যে জানে তার কাছে যাইয়া জানো। কথা কোন ঠিক কিনা?
ঘরের ভিতরে কয়টা খুঁটি? জোরে কোন কয়টা? চারটা খুঁটির একটা খুঁটির দিকে আমার নবীর নুরানি নজর মোবারক পড়ল। যেই মাত্র ওই খুঁটির ভিতরে আমার নবীর নজর মুবারক পড়ছে, আমার নবী বলে আমি দেখলাম ওই খুঁটির মধ্যে একটা আরবি অক্ষর লেখা, যে অক্ষরের নাম হলো মিম। যে অক্ষরের নাম কি? যে অক্ষরের নাম হলো মিম।
নবী বলেন আমি দেখতেছি এই মিম মিম অক্ষরটার গোড়ার দিকে একটা রঙের পানি বের হইতাছে। কি বাড়িতেছে? পানি, পানি। এই পানিটা হলো পানির নহর। কিসের নহর?
এরপরে আমার নবী বলে আমি আর একটা খুঁটি দেখলাম, ওই খুঁটির ভিতরে আর একটা অক্ষর লেখা, সেটা হলো হা হা গুল হা। আমি দেখলাম ওই হা থেকে মধুর নদী বাড়িতেছে। আর একটা খুঁটি দেখলাম, ওই খুঁটির মধ্যে মিম লেখা, মিম। ওই খুঁটির মধ্যে দেখলাম শরাবের নদী বাড়িতেছে।
আরেকটা খুঁটি দেখলাম মিম লেখা, মিম। ওই মিম থেকে আর একটা নহর বাড়িতেছে, সেটা হলো দুধের নহর। পানির নহর, শরাবের নহর, মধুর নহর, দুধের নহর,
চার রঙের পানি বাইরিতেছে। নবী জিজ্ঞাসা করে, আল্লাহ এই চার রঙের পানি বের হইতেছে, এটার উৎপত্তি স্থল কোথায়? যদি কোথাও থেকে পানি আসে অবশ্য গোড়া আছে যেখান থেকে পানিটা সাপ্লাই হইতেছে। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করে, আল্লাহ গো, এই পানিটা কোথায় থেকে আসতেছে? আল্লাহ বলে, বন্ধু, যে জায়গা থেকে পানিটা আসতেছে এটা বিশাল বড় একটা নদী। এই নদীটা তো আমি আল্লাহ আপনি নবীকে আগে থেকে দান করে রেখেছি।
আল্লাহু আকবার। ওই নদীর নাম কি আমার আল্লাহ বলেন?
ইন্না আ'তাইনাকাল কাউসার। সবাই পড়েন না, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
আল্লাহর হাবিব
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আল্লাহ, পানিটা কোথায় থেকে আসতেছে? আমার আল্লাহ বলে, বন্ধু, এটা হাউজে কাউসার থেকে আসতেছে। কাসিরুন কাসরাতুন কাসিরাতুন, আধিক্য বোঝায়, হ্যাঁ, কাউসার। আমি আল্লাহ শুধু আপনাকে একটু নিয়ামত দেই নাই, আমি আপনাকে অভূতপূর্ব আর অনেক নিয়ামত দান করেছি। এটার নাম হলো কাউসার। এই হাউজে কাউসার থেকে দুইটা খুঁটির গোড়ায় পাইপ লাগানো হয়েছে, সেখান থেকে পানি ঝরতেছে। আপনারা জবান খুইলা বলেন, কয় রঙের পানি? আজ থেকে উনিশ বছর আগে আমি এই ওয়াজটা করছি। ওয়াজের ভিতরে একটা গান গাইছিলাম, মৌলবীরা আমারে ফটো আমার সে কয়, এটা কিতা ক পানি বলে সারা জীবন পড়ছে ওয়াটার হ্যাজ নো কালার, পানির কোনো রং নাই। আর হুজুর আয়া কয় চার রঙের পানি, এটা কিতা? এ বুঝলে না কইতো। আর গজল লাগাইছিলাম এমনি, মোল্লা হাজি রাত তিনটার পর হইলে বাজানি ওয়াজগুলা মাইজে করতাম হইলে, মোল্লা হাজি খবর লইচনি, বিসমিল্লাতে কই রঙের পানি সন্ধান জাননি। ওর সময় তাতে রাস্তায় পরে ধরবে যদি তারে, চলো মুর্শিদের দরবারে। মুর্শিদের নামটি ধরো, নিজেরই মানুজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। বিসমিল্লাহ আইসিনি আবার? হ্যাঁ, মুর্শিদের নামটি ধরো, নিজেরই মানুজন করো, বিসমিল্লাহকে চাপা
রাখো হৃৎপিণ্ডের ভিতরে, দুই চোখের পানি দিয়া যাই কি পাওয়া তারে দয়াল রে, দুই চোখের পানি দিয়া যাই কি পাওয়া তারে। আর সাথে সাথে রং মহাজন, সাথে সাথে মন মহাজন, কি না হইতে পারে চলো মুর্শিদের দরবারে। মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন, তিন পুরাতর ধন্য হবে এই কুলে সেই কুলে। ঠিক কি না বলো? তিন কুল কি তাই তো বুঝতো না মৌলবী। আহ আইসেন। তিন কুল তিন পুরা যে কইছি বাজান, এটা তো বুঝতো না।
মুর্শিদ নামটি কষ্ট দিচ্ছে আপনারা? আমি কিন্তু একটু গভীরে ঢুকছি আর কি, আমি তো এই ওয়াজ করি না এখন, কারণ তথ্য প্রযুক্তি যুক্ত হাকিকতের ওয়াজ বোঝে না মানুষ, আসামি কয় ওই মনসুর মতন ফেরো বেরিয়ে যায়। এই হাকিকতের ওয়াজ করলে কোন কিতাব আছে, কিতাব বললে কই,
আমি কি কই আর হ্যাঁ কি কয়, দলিল তো খুঁজে শয়তানে। আল্লাহ রাসূলের শান চোখ বন্ধ করে বিশ্বাস কর,
কথা কন ঠিক না বেঠি? মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন, তিন পুরাতর ধন্য হবে এই কুলে সেই কুলে। তিন পুরা মানে হলো মারফেটে এক কুল, দুনিয়াতে আইসা দেখছি আরেক কুল, মরার পর আরেক কুল, এটা হলো তিন পুরা।
ইয়ানো ফুরেছি ইয়ানো ফুরুম হিয়ানো ফুরুম, এই তিন ফুরা দন্য করতে গেলে হাকিকতে ডুব দিতে হইব। কথা কন, কথা কন ঠিক না বেঠে?
মুর্শিদ নামটি পরম ধন,
করো তুমি তার সাধন,
তিন পুরাতর ধন্য হবে এই কুলে সেই কুলে। ববের মায়া পইরা বাজান যাই কি পাওয়া তারে,
দুনিয়ার মায়াত পড়লে ওই ওই আসল জায়গা মিলতো না।
ববের মায়া পইরা বাজান যাই কি পাওয়া তারে, ভাবের অঙ্গে সঙ্গ ধরো,
ভাবের অঙ্গ সঙ্গ ধরো, ভাবের খেলা খেলো চলো মুর্শিদের দরবারে। ভাবের ভাবুকের কাছে গেলে ভাব শিখা যায়, প্রেমিকের কাছে গেলে প্রেম শিখা যায়, রসিকের কাছে গেলে রস রস।
সে তিন দিকে বেড়া
অনেক সময় রাগ উঠে যায়। আরে অনেকে এই বেয়াদবগুলো এই টিকটক মৌলবীর যন্ত্রণায় ফেসবুক আহত, ইউটিউব নিহত, গুগল পুরো আইসিইউতে। চাচা লস্কর চাচা ঠিক আছে নি?
হ্যাঁ
আল্লাহ করছেন না কেন?
এই কিছু লোক আছেন এরকম টিকটক মৌলবী, ফেসবুক কি আহত, ফেসবুক কি, ইউটিউব, কথা কথা ইউটিউব আর গুগল আইসিইউতে চিৎকার মাইরা কোন ঠিক না বেঠে? এই এরাই কি বলে জানেন?
এরা ওলি আল্লাহরে বিশ্বাস করে না, এরা কই ওলি আল্লাহর মাজার বলে লাইতে বাঙ্গালাইতো। আমি কইছি বেডা তাহলে আসল কথা কইয়ালাই, আসল কথা হইল আয়ো না ফতে গাজীর মাজার, আয়ো না নাসিরুদ্দিন শিবাশালার দরবার, মাজারটা বাংলা লাগে আয়ো না। আমরা যেই বেডা ঠেঙ্গের গড়ি বাইঙ্গা বুড়ি গঙ্গা বাসাই দিমু,
কথা কর ঠিক কিনা বল?
তাহলে আস্তে তোর বাপ লইয়া তাহেরীর বিরুদ্ধে কথা বললে, বসেন, তাহেরীর বিরুদ্ধে কথা বললে তাহেরি কিচ্ছু বলবে না, কিন্তু ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বললে আমি কাউকে ছাড় দিতে রাজি না। কথা বলেন ঠিক না বেঠে?
আমার ফুলা ভান্ডি কি ঠিক আছে সবাই? ঠিক আছে রে? পরিষ্কার কথা। মাজার বলি বাঙ্গালে এই কথাটা কি কইছে?
আরে একটা সাধারণ কবর, যে বেটা ওলি আল্লাহ না, সাধারণ একটা কবর অত লাথি দিতে গেলে তার খবর আছে। ক লাথি মাইরা শাহজালালের কবর, শাহপরানের কবর, গোলাপ শাহর কবর, খাজা বাবার কবর, রোজা তো কই না, কবর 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 কবর, মুখে গজব পড়ছে, অন্তরে গজব পড়ছে, লাইতে বলে বাঙ্গালে তো সাধারণত একটা মানুষ যদি মারা যা, নর্মাল কবর কেউ লাথি দেয়নি। তাহলে এক কিতা শেখাইল এটা? এক কিসের ধর্ম পালন করে, এক কিসের ইসলাম পালন করে? ধর্মের নামে অধর্ম, ধর্মের নামে সন্ত্রাসী, ধর্মের নামে জ্বালা উপরাব, ধর্মের নামে উগ্রতা, ধর্মের নামে জঙ্গিবাদিতা, এইগুলা ইসলাম এলাও করে না। এই দেশ সুফিবাদের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা বলা? আমরা সুন্নিরা সুফি দর্শন লালন করি, এই জন্য আমরা মধ্যে মারামারি নাই, কাটাকাটি নাই, আছে শুধু ভালোবাসা, আছে নম্রতা, আছে ভদ্রতা, আছে হক কথা, আছে আমাদের ন্যায্য কথা। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বাবারা, আপনাদেরকে বলছি, আজকে যারা এখানে বসছেন, কতগুলো মানুষ এখানে বৈশা ওয়াজ শুনতেছেন, আল্লাহর ওলিরা যদি নাই তো আমরা লেংটি ফরতাম আর দুটি ফরলাম হইলে। কথা কোন ঠিক না বেঠিক? বাবা শাহজালালের বাড়ি কি বাংলাদেশ ছিল? কোথায় ছিল? তো আপনি বুঝেন না ব্যাপারটা? কই জানে গেছিলাম, ভিতরে ঢুকি লাগে, আহ সরি।
আল্লাহর হাবিব বলেন, ও আল্লাহ, এই চার রঙের পানি কোথায় থেকে আসতেছে?
কয় হাউজে কাউসার থেকে আসতেছে। জবানটা খুলে কোন হাউজে কাউসার বানাইছে কে? খালেক কে? কিন্তু মালিক কে? হ্যাঁ আল্লাহ।